ভাই যদি এমনটা হতো আপনাকে কেউ ফোন দিয়েছে, লাইক আপনার স্মার্টফোনটি মানে উল্টো করলেন তাহলে অটোমেটিকলিভাবে সাইলেন্ট হয়ে গেল, তাহলে ব্যাপারটা কেমন হতো? অ্যান্ড এছাড়াও আপনাকে কেউ যদি ফোন দেয় তাহলে অটোমেটিকলিভাবে তার নাম বলে দিবে, তাহলে এই ব্যাপারটা কেমন হতো? আরেকটি অপশন, আপনাকে কেউ যদি কোনো ধরনের স্ক্যামাররা ফোন দেয় তাহলে আপনার ফোন অটোমেটিকলিভাবে জানিয়ে দিবে, তাহলে এই ব্যাপারটা কেমন হতো? নিশ্চয়ই অনেক বেশি ভালো হতো। তো বেসিক্যালি আজকে আমরা কথা বলতে চলেছি ডায়াল প্যাডের মোট 3 ধরনের ফিচার্স নিয়ে। অ্যান্ড এই কাজগুলো করার জন্য কোনো ধরনের থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে না বা কোনো ধরনের অ্যাপের প্রয়োজন হবে না, আপনার স্মার্টফোনের ডায়াল প্যাডের মাধ্যমে এই কাজটুকু করে রাখতে পারবেন। চলুন আপনার সেই প্র্যাকটিক্যাল ব্যাপারটি দেখাই দিচ্ছি। অলরাইট, ভেরি গুড। আপনারা যে কাজটি করবেন সোজা আপনি চলে যাবেন ডায়াল প্যাডে। এখান থেকে দেখেন কর্নারে একটা অপশন পেয়ে যাচ্ছেন, 3 ডট মেনু টাচ করে দিবেন, পেয়ে যাবেন সেটিংস। এখান থেকে সবার নিচে একটু স্ক্রল করবেন, পেয়ে যাবেন ফ্লিপ টু সাইলেন্ট। এর সাইডে অবশ্যই আপনি এটি ইনেবল করে দিবেন। অ্যান্ড এখন যদি আপনাকে কেউ ফোন দেয় তাহলে কিন্তু অলরেডি আপনি জাস্ট স্মার্টফোনটি উল্টো করবেন, তাহলে কিন্তু অলরেডি আপনার স্মার্টফোনটি সাইলেন্ট হয়ে যাবে। তো পরবর্তী ট্রিক্সটা দেখেন, আমি এখান থেকে বাইরে হয়ে যাচ্ছি। সবার নিচে পেয়ে যাচ্ছেন কলার আইডি অ্যানাউন্সমেন্ট, টাচ করে দিবেন। এখান থেকে অ্যানাউন্সমেন্ট কলার আইডি, এখান থেকে আপনাদের ক্ষেত্রে নেভার থাকতে পারে, এখন জাস্ট আপনি অলওয়েজ করে দিতে পারেন। অ্যান্ড ভ্যালু এখন থেকে যদি আপনাকে কেউ ফোন দেয় তাহলে কিন্তু তার নাম কিন্তু অলরেডি বলে দেবে। ব্যাপারটা জোস না, একটু কমেন্টে জানিয়ে দিন। এরপর দেখেন পরবর্তী আপনাদের সেটিংসে হচ্ছে, আমি দেখেন ব্যাক হয়ে যাচ্ছি। এখান থেকে সবার উপরে একটা অপশন দেখতে পাচ্ছেন call ID spam, touch করে দেবেন। এখান থেকে অবশ্যই আপনি এই অপশনটি ইনেবল করে দেবেন, তাহলে কিন্তু কোনো ধরনের যদি স্ক্যামার আপনাকে ফোন দিয়ে যায় তাহলে কিন্তু আপনার ফোন অবশ্যই লোকেট করে দেবে বা বলে দেবে যে আসলে ওই ব্যক্তিটি স্ক্যামার। তো ভাই ব্যাপারগুলো আপনাদের কেমন লাগলো একটু মাস্ট কমেন্টে জানিয়ে দিন। সবাই তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন।